হাই সুন্দরীরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু সহজ ঘরোয়া উপায় যা ব্যবহার করে তোমরা পেতে পারো চকচকে ত্বক। তারই তো চলো শুরু করি। প্রথমেই আমার সবচেয়ে প্রিয় উপাদান লেবু রস আর মধু। এই দুটো একসাথে মিশিয়ে প্রতি রাতে মুখে লাগাও। বিশ্বাস করো, এই মিশ্রণ তোমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। এবার আসি দই আর হলুদের কথায়। এই দুটো মিশিয়ে একটা চমৎকার ফেস প্যাক বানাও। এক মিনিট রেখে ধুয়ে ফেল। তোমাদের ত্বক তোমাদের ধন্যবাদ জানাবে। একটা ক্লাসিক উপায় হলো বেসন আর দুধ। এই পাক ত্বক পরিষ্কার করে উজ্জ্বল করে তোলে। এটা ঠিক এন করে বসে স্পা ট্রিটমেন্ট। একটা মজার উপায়, টমেটোর পিউরি, দই আর হলুদ, এগুলো মিশিয়ে একটা প্যাক বানিয়ে মুখে লাগাও। এটা রক্ত সঞ্চালন বাড়িয়ে আর ত্বকে সুন্দর একটা জেল্লা আনে। মনে রাখবে, কি খাচ্ছ তাও গুরুত্বপূর্ণ। প্রচুর ফলমূল আর শাকসবজি খা, যেমন গাজর, টমেটো আর পাতাওয়ালা সবজি। এগুলো ত্বকের জন্য অনেক ভালো। প্রচুর পানি পান করো। ত্বক হাইড্রেটেড রাখতে আর উজ্জ্বল রাখতে প্রচুর পানি পান করো। আর হ্যাঁ, সানস্ক্রিন ব্যবহার করতে ভুলো না। এটা তোমাদের ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করবে। শেষ কথা, নিয়মিত ব্যায়াম করো। ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায় আর ত্বককে সুস্থ রাখে। এই টিপসগুলো মেনে চললে তোমরা পেতে পারবে চকচকে সুন্দর ত্বক।